আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে আমাদের ফাওমী মুরগির খামারের অবস্থা খুবই বাজে একটা অবস্থা হয়ে রয়েছে আর কি। মানে খামারের ভিতরে স্যাঁতসেঁতে এমন একটা ভাব হয়েছে, মানে কিছুদিনের মধ্যে হচ্ছে যদি একটা পরিষ্কার আমরা না করি তাহলে হচ্ছে অনেকটা প্রবলেম হইতে পারে আমাদের ফাওমী মুরগির খামারে। মানে খামারে এত পরিমাণ স্যাঁতসেঁতে হয়ে গেছে যেটা আসলে বলার মতন না। আর এমন অবস্থা মুরগি কোনোভাবে হচ্ছে লালন পালন করা উচিতই না। তাই হচ্ছে আমরা দ্রুত করে চলে আসলাম আমাদের ফাওমী মুরগির খামারে। এখন হচ্ছে ফাওমী মুরগির খামারটা আমরা পরিষ্কার পরিষ্কার করে খামারের ভিতরে হচ্ছে খড় দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের ফাওমী মুরগির খামারে হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে আমরা কাঠের গোড়া দিয়ে মুরগিগুলো লালন পালন করতেছিলাম আর কি। তো এখন হচ্ছে খুব বাজে একটা অবস্থা হয়ে গেছে আমাদের খামারে। আর বেশ কিছুদিন যাবত হচ্ছে কাঠের গোড়াগুলো অ্যাভেলেবেল ভাবে পাওয়া যাইতেছে না, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি। আর কাঠের গোড়াগুলো পাওয়া গেলে হচ্ছে এভাবে রোদ দিয়ে শুকানো কোনোভাবেই পসিবল হচ্ছিল না। এই জন্য হচ্ছে কাঠের গোড়াগুলো এখান থেকে আমি আগে ভাগে বের করে ফেলাইছিলাম, অল্প কিছু হচ্ছে এখানে রাখছিলাম কাঠের গোড়া অল্প কিছু পরিমাণে আর কি। তো সেই কাঠের গোড়াগুলোর এত বাজে অবস্থা করছে আমাদের মুরগিতে, সেটা আপনারা অলরেডি দেখতেই পারতেছেন যে একবারে ভিতরের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। এখন হচ্ছে সবকিছু হচ্ছে আমরা এখান থেকে এক এক করে বের করে নিয়ে ফেলাই দিব। এর পরবর্তীতে উপর আমরা খড় দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আগেই বলে রাখি আমাদের বেশ কিছু খড় হচ্ছে নষ্ট হয়ে গেছিল, আমাদের গরুর খাওয়ার জন্য যে খড়গুলা ছিল, তো এই খড়গুলা হচ্ছে মূলত ইঁদুর কাটার কারণ হচ্ছে খড়গুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, একবারে ছোট ছোট হয়ে গেছে। তো এই খড়গুলো হচ্ছে আমি একটু যত্ন করে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে খড়গুলো হচ্ছে আমি ভিতরে ছড়াই ছড়াই দেওয়ার চেষ্টা করবো। আর এখানে যে ময়লাগুলো ছিল, ময়লাগুলো হচ্ছে ম্যাক্সিমাম টাইম এখানে ফেলাই দেওয়ার চেষ্টা করে আশপাশেই রাখি আর কি। আমাদের দেশি যে মুরগিগুলো আছে ওরা হচ্ছে ময়লার ভিতর থেকে হচ্ছে ময়লাগুলো খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে যে খাবারটা থাকে তো খাবারটা হচ্ছে ওরা খাই ফেলে। মানে এই জিনিসটা হচ্ছে আমি সবসময় করি, ঘর যখন পরিষ্কার করি কাছাকাছি রাখার চেষ্টা করি যাতে আমাদের দেশি মুরগিগুলো হচ্ছে এখান থেকে তাদের খাবার যোগানটা নিতে পারে আর কি। আর এখন হচ্ছে সবগুলো হচ্ছে আমি এখান থেকে বের করে ফেলবো। আমাদের নিচে হচ্ছে ফার্স্টে আমরা দিয়ে রাখছিলাম হচ্ছে নেট, প্লাস্টিকের নেট দিয়েছিলাম, তার উপর হচ্ছে আমরা বস্তা টস্তা দিয়ে হচ্ছে এর উপরে কাঠের গোড়া দিয়ে মুরগিগুলো বেশ কিছুদিন যাবত লালন পালন করতেছিলাম আর কি। তো যাই হোক আমাদের এখানে সবকিছু গোছ গাছ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের খড়গুলা নিয়ে আসার পালা। তো খড়গুলো যেহেতু আগে ভাগে হচ্ছে আমি গোছ গাছ করে রাখছিলাম, আমার আর তো খুব বেশি একটা প্রবলেম হয় নাই। খড়গুলা নিয়ে চলে আসলাম। খড়গুলো এখন হচ্ছে এক এক করে আমি এখানে ছড়াই দেওয়ার চেষ্টা করবো আর কি। আর খড়গুলো হচ্ছে এত পরিমাণে ছোট ছোট, মানে যেটা কি বলবো আর কি, মানে মুরগির ঘরে লিটার কেউ খেয়ার ব্যবহার করে কিনা আমার জানা নাই, তবে আমি আর কি ফার্স্ট টাইম খড় ব্যবহার করতেছি এইভাবে ছোট ছোট খড়। আর বড় সাইজের খড়গুলো আমরা অনেক সময় দিই, যখন মুরগি ডিমের পর আসে তখন হচ্ছে বড় সাইজের খড়গুলো দেওয়ার প্রয়োজন হয় আর কি অনেক ক্ষেত্রেই। নইলে দেখা গেছে ডিমগুলো ভেঙে চলে ফেলে, মানে একটা প্রবলেম হইতে পারে আর কি। তো আমাদের এখানে মুরগিগুলো যখন ডিমের উপর আসবে তখন হচ্ছে আমরা পুরো ঘরটা হচ্ছে আমরা খড় দিয়ে দিব, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে খড় আছে, আমাদের খড় হচ্ছে কোন জায়গা থেকে সংরক্ষণ করা লাগবে না, এই জন্য হচ্ছে আমরা খড় দিয়ে পরবর্তী কাজটা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এখানে খড়গুলো আমাদের দেওয়া হয়ে গেছে আর কি। আমরা খুব বেশি একটা খড় এখানে আজকে দিব না, অল্প পরিমাণে কিছু খড় এখানে দিব। আর যেহেতু বেশ কিছুদিন যাবত হচ্ছে আমাদের এখানে স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়েছিল আর কি, এই জন্য অল্প কিছু খড় ফার্স্টে দিয়ে দিলাম। এর পরবর্তীতে হচ্ছে আগামী দিন হচ্ছে এখানে আরো বেশ কিছু খড় আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। আর যে ময়লাগুলো ছিল ময়লাগুলো হচ্ছে এখানে আমি একটু ঝাড়িয়ে ঝাড়িয়ে রেখে দিতেছিলাম, যাতে করে পরবর্তীতে হচ্ছে এই কাগজগুলা বা এই বস্তাগুলো হচ্ছে আমি পরবর্তীতে যখন ব্যবহার করতে পারি, এই জন্য হচ্ছে মূলত এখানে হচ্ছে সবকিছু আমি একটু ঝাড়িয়ে ঝাড়িয়ে দিয়ে রাখতেছিলাম আর কি। আর নিচ দিয়ে যে ময়লাগুলো পড়ছিল তো ওইগুলো হচ্ছে এক এক করে এখন আমি পরিষ্কার করে নেবো, যেহেতু আমাদের ভিতরের কাজ বাজটা শেষ হয়ে গেছে আর ভিতরের খড়টা আমাদের দেওয়া হয়ে গেছে আর কি। আর এখানে এত পরিমাণ একটা বাজে গন্ধ ছড়াইতেছিল, একটু আগেও গন্ধটা ছিল, এখন হচ্ছে গন্ধটা অনেকটা আমাদের এখানে কমে আসছে। মানে মূলত হচ্ছে এই খড় দেওয়ার কারণে গন্ধটা অনেকটা আমাদের সেভ হয়ে গেছে আর কি। আর বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি এইভাবেই লালন পালন করতেছিলাম, যা যেহেতু আমি কাঠের গোড়াগুলো অ্যাভেলেবেল পাইতেছিলাম না বা কি দিব এরকম কোনো সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না, তো হুট করে হচ্ছে খেয়ালের চিন্তা ভাবনাটা আমার মাথার মধ্যে চলে আসে, তো আমি খড় দিয়ে তো লালন পালন আসলে এভাবে করতে পারবো আর কি। তো যাই হোক আজকে খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।